আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি চান্দাইকোনা গরুর হাটে। দুজন চাচির সাথে দেখা, তারা হাটে দান করা তুলতেছেন। যাই হোক, চাচির বাড়ি কোথায়?
আমার এই যে এই মন্দির আছে, কেন্দ্র মন্দির, এই মন্দিরের পেছনে।
হ্যাঁ, পিছনে। হিন্দু না মুসলমান আপনি?
আমি বাপ মিথ্যাটা কমলাম হিন্দু বাবা।
আপনি যেটা ধর্ম মিথ্যা সত্য কি সেটাই বলতে হবে আপনাকে।
হ্যাঁ
আপনি আপনি কোথা থেকে আসছেন? কল্যাণের থেকে। এই প্রতি শনিবার আর মঙ্গলবার হাটে এসেন নাকি?
হ্যাঁ,
আপনিও আসেন, দুজনই আসেন।
আমার বাড়ির কাছে। আমি
আপনার বয়স কত? তাও আনুমানিক বয়স কত?
আমার নব্বই হলো। এই
পঁচিশ, একশো পঁচিশ না খালি পঁচিশ? খালি পঁচিশ না বেশি হবো। খালি পঁচিশ মানে হচ্ছে, হ্যাঁ, যাই হোক আশি নব্বই বছরের বেশি হবে।
হ্যাঁ, আমারও ওইরকমই।
আপনার নব্বই।
চাপে দেন,
তা আজকে হাটে আসছেন, কত টাকা ইনকাম করছেন?
আমার তিনশো হয়েছে বাবা।
তিনশো হয়েছে।
হ্যাঁ, মিথ্যা
আপনার তিনশো। দুইজন মিলজিল করে সমান সমান করতেছেন নাকি? হ্যাঁ,
না, মিথ্যাটা না বাবা, তোলা তো
ছেলে ছেলে মেয়ে নাই?
চাপে দেন, চাপে দেন।
আছে, রাজমিস্ত্রি কাজ করে।
আর একটু এদিকে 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 এদিকে। রাজমিস্ত্রি কাজ করে। আপনার ছেলে মেয়ে কি করেন? যাই হোক, আমরা চান্দনা হাটে আছি। দুটো অসহায় মানে চাচির সাথে দেখা। তারা মূলত মানুষের দান ঘরে নিয়ে চলাচল করে। তাদের বয়স দেখে বোঝা যাচ্ছে একশো পার হবে, যতটুকু বোঝা যাচ্ছে। দেখেন তারা মূলত তাদের এই পেটের একটু খাদ্য যোগান দেওয়ার জন্য রৌদ্রের মধ্যে তারা কত কষ্ট করতেছে। সারাদিন এই রৌদ্রের মধ্যে কষ্ট করে বলতেছে তিনশো টাকা ইনকাম করছি।
ওনাকে দেখা যান,
আসলে অনেক কষ্টের জীবন তাদের। এই দেখেন রোদের মধ্যে ঘেমে গেছে অনেক, একজন ব্যক্তি মানে অনেক ঘেমে গেছে।
একটু হালেন।
ঘেমে যাওয়ার তার মধ্যেও তারা অনেক কষ্ট করে এই মানুষের কাছে হাত পাচ্ছে একটুখানি ভালো থাকার জন্য, একটুখানি ভালোভাবে চলার জন্য। তো যাই হোক, আমি আপনাদের কিছু উপহার দিচ্ছি, আপনারা উপহারটা নিয়ে আপনারা তাদের কার্যক্রম করেন। কি সমস্যা হয়েছে বললেন?
আমার জায়গা দলা এক ডিসমাল জায়গা ছিল, সে দলা দলের নিচে আবার ফের সোয়া ডিসমাল বেচছিল পুরা, সে দলাও হুস্তাব এক দলাই দলীয় নিচে সেরে না দেয় নাই কে বাপ
টাকা নেওয়ার আগে আপনি দলিল করে দিলেন কেন?
নিয়ে গেছে, ফাঁকি ফা নিয়ে গেছে, নিয়ে যায় হেরে দলীয় নিচে কারো কাছে দেবে
রেজিস্ট্রার অফিসে যখন আপনার দলিল হয় তখন তো বলে যে আপনি কি টাকা পয়সা বুঝে পাইছেন? যখন বলেন যে আমি টাকা পয়সা বুঝে পাচ্ছি, তারপরে দলিল এসে রেজিস্ট্রার অফিসে অফিসার থাকে।
হ্যাঁ, তা তো হয় করবি। হ্যাঁ।
আপনাদের কার্যক্রম চালান, দয়া করে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
সরকার তাহলে বড় বাজেট নিয়েছে না নাকি? তা আসে না কি বিদেশ বড় বাজেট।